আলহামদুলিল্লাহ তোমাদের আজকে প্রধান অতিথি রূপাসী রূপসার কীর্তি সন্তান প্রত্যক্ষ হাফের মৌলানা ইউরুস আহমদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে জিন্দাবাদ জিন্দাবাদ উপস্থিত yeah. হয়েছেন <tampoco Christmas music Dragon> অনুষ্ঠান নেওয়ার অস্তর গুলকারী ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা মহানগর আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সভাপতি বিশেষ আকর্ষণ ইসলামী আন্দোলন বাংলাদেশের মাতারম না আমির হাফেজ মালদম অধ্যক্ষ আবদুল আল সাহেব মহানগর জেলা নেতৃবৃন্দ থানা নেতৃবৃন্দ সহ সর্বস্তরের দায়রা প্রথমে আল্লাহকে দরবারে শক আদায় করতে হয় এমনই একটা সংগঠনে আমরা দাখিল হয়েছি যে সংগঠন ইসলাম দেশ এবং মানবতার সেবা সার্বক্ষণিক নিয়োজিত আপনাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে খুলনা জেলা মহানগর শাখাকে তেমন একটা সুন্দর আয়োজনের জন্যে প্রথমে স্মরণ করতে হয় ব্রিটিশ খাদা আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যারা দেশের মানুষের অধিকার আদায়ের জন্য ঢেলে দিয়েছেন শহীদ হয়েছেন তাদের জন্য পাকের কাছে জান্নাত ফের কামনা করি বিশেষ করে অতি সম্প্রতি আবু সাইদ মুগ্ধ সহ হাজার হাজার আমাদের ছেলেরা আমাদের ভাই বোনেরা যারা দুনিয়ার থেকে চলে গেছেন তাদের জন্য জান্নাতুল দাস কামনা করি হাজার হাজার ভাই বোনেরা মেয়েরা পঙ্গুত্ব বর্ণ করেছে আহত হয়েছেন বিভিন্ন হসপিটালে কাতরাচ্ছেন তাদের সুস্থতা কামনা করছি সাথে সাথে আপনারা জানেন কুমিল্লা নোয়াখালী চট্টগ্রাম খাগড়াছড়ি ফেনী সহ অনেক জেলায় বন্যায় পিলামিত হয়েছে লক্ষ লক্ষ মানুষ বন্দী হয়েছেন এর মধ্যে অনেক লাশ পাওয়া যাচ্ছে অনেকে আহাজারি করতেছেন আমাদেরকে উদ্ধার করেন আমাদেরকে সদস্যরা উদ্ধার করতে সক্ষম হচ্ছে না তাদেরকে হেফাজত করে তো যাই হোক বাংলাদেশ কি এবং কেন আপনার ভালো চিনেছেন কয়েক বছর আগেও শোনা যেত মানুষে বলা বলি করতো হুজুরে দেখ কেন রাজনীতি করতে আসে এই কয়েক বছর আগে ঠিক একই মুখ থেকে এখন এই কথা বের হওয়া শুরু হয়েছে এখন হুজুর দেরি দরকার বারবার তারা ধোঁকা খেয়েছে তারা হয় সার হয়েছে হাজার হাজার মিথ্যা মামলায় করেছে মানে গুম হয়েছে খুন হয়েছে এখন চাঁদাবাজি এবং সন্ত্রাসের মাধ্যমে একটা দুনিয়ার জাহান নামে পরিণত হয়েছে এর থেকে এদেশের মানুষ মুক্তি পায় এই মুক্তি চাওয়ার কারণেই এখন ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভালোবাসা শুরু করেছে আলহামদুলিল্লাহ এভাবে যেতে চাই আমি সরকারের কাছে কয়েকটা পরামর্শ দিচ্ছি যত সরকার এসেছে এসেছে সুনামের সাথে যা সময় দুর্নাম নিয়ে তারপরে গেছে অপদস্থ হয়ে গেছে আপনাদের কাছে দাবি হলো সুনামের সাথে শুরু করেছেন দায়িত্ব পালন আপনারা দুর্নাম নিয়ে যেন এখান থেকে বিদায় না হবে এই কয়েকটা পরামর্শ গত জুলাই মাসে যে হত্যাকাণ্ড হয়ে গেল আপনারা এ হত্যাকারীদের বিচার করুন শুধু তাই না বিগত ষোলো বছর ধরে রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে যারা খুন হয়েছে হত্যা শিকার হয়েছে তদন্ত সাপেক্ষে তাদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দেবেন সাথে সাথে এই ষোলো বছরে যত দুর্নীতিবাজ পাচারকারী টাকা পাচার করেছে তাদের বিদেশীর পাচারকৃত টাকা ফিরিয়ে আনুন তাদের বিচার করুন বিশেষ করে যারা সরকারে ছিল তাদের সম্পদের হিসাব দিতে হবে সাথে সাথে যে সকল নির্বাচন কমিশন নির্বাচনের নামে তামাশা করেছিল যে তামাশার কারণে সাধারণ মানুষ যথাযথ পথে ভোট দিতে পারে নাই এই সকল নির্বাচন কমিশনকে বাতিল করতে হবে তাই না তাদের বিচার শুনেছেন এই জন্য আমরা দাবি করেছি নির্বাচন দিতে হবে সাথে আরো একটা কথা বলতে চাই বিগত সরকার এদেশে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছিল সচেতন বিভাগকার চিন্তা করে গিয়েছিল আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তার কি আস্তিক হবে না নাস্তিক হবে সেই মহাবিপদ থেকে আল্লাপাকে আমাদেরকে হেফাজত করেছে আমরা বলে থাকি মাললুম জনতার আহাজারই কখনো বিফলে যায় না ব্যর্থ হয় না চোখের পানি ঝরেছে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হয়েছে এমন মানুষ আছে প্রতিদিন তাদের আদালতে হাজির হাত দেওয়া লাগছে এখন আপনারা এই জাতীয় কার্য সংগঠিত আপনারা সতর্ক থাকবে আর যে সকল ছাত্ররা আন্দোলন এ এদেশের জনতা তোমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ময়দান নেমেছিল তোমাদের আবার শিক্ষার পরিবেশ ফিরে আসছে তোমরা শিক্ষা প্রতিষ্ঠানে যাও ক্যাম্পাস খোলা রাখো জানালা খোলা রাখো মাঝে যদি উকি মেরে দেখবে সেটা কি এই দেশে আবার ওকে যদি উৎপাত করার চেষ্টা করে তোমরা আবার নেমে এসে তাদের হাতকে ভেঙে চুলমার করে সাথে সাথে বিদেশি শুকুনের চোখ পড়া শুরু হয়ে গেছে বিদেশি শুকুনের কোনো নজর যদি পড়ে আবার এদেশের মানুষ বিদেশি শুকুনের চোখকে উপরে ফেলে দেবে ইনশাল আমরা ঢালাওভাবে বলে থাকি আওয়ামী লীগ দুর্নীতিবাস বিএনপির দুর্নীতিবাস আমি ভিন্ন কথা বলি এদেশের ভোটাররা কিন্তু দুর্নীতি করে না দুর্নীতি ভাগও পায় না এদের ভোট নিয়ে যারা চেয়ারে থাকে তারাই কিন্তু দুর্নীতি করে যারা ভোটার এদেরকে ঢালোভাবে দোষী করা যাবে না হ্যাঁ তাদের ভুল আছে তারা অন্যের কাজে সমর্থন করেছে আশা করি এদেশের ভোটার এটা সচেতন হয়ে গেছে আমাদের হাত দিয়ে আমরা ভোট দিয়ে কোনো দুর্নীতির দেবো না সহযোগিতা করবে না এখন যেমন ঘরে ঘরে গ্রামেগঞ্জে পাড়ায় মহল্লায় চায়ের দোকানে শোনা যায় যে এখন দরকার হুজুরদের এখন দরকার ইসলাম আমরা আর ভোটদাস করতে পারি না আমরাও চাই এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক আপনারা চান না সবাই চান না ইসলামিকের কাউকে ধোকা দেয় দুর্নীতি করে চুরি করে ডাকাতি করে মালানোর মুক্ত করে কিছুই করে না বরং এদেশের মত শান্তি স্বস্তিতে বসবাস করে এই জন্য চেষ্টা করে আমরাও চেষ্টা করতে আমরা ঢাকায় থাকি বড় বড় মোকাবেলা করা লাগে বড় অপশক্তির সঙ্গে মোকাবেলা করার আমরা গ্রামে এগুলো করতে চাই না আমাদের সবাই প্রতিবেশী আপনজন বুঝিয়ে শুনিয়ে তাদেরকে সচীন পথ দেখাতে আমরা চাই তবে এরপরে সাধারণ ভাইদের সাধারণ ভোটারদের ভোটকে আবার কেউ চিন্তাই করতে চায় ডাকাতি করতে চায় অবশ্যই আমরা আঙ্গুল বাঁকা করতে আপনারা লোয়া করবেন নজর জল পাশে থাকবেন কাউকে জুলুম করবেন না অত্যাচার করবেন না বদ দোয়া করাবেন না অভিশাপ করাবেন না স্বস্তিতে শান্তিতে সবাই কিনে চলুন আর যারা অপরাধ করেছেন তব করুন ফিরে আসুন আল্লাহ রহমান হবে কিন্তু অপরাধ করব না তাদের বাদ দিতে না পারে আবার পারে এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই আপনারা বড় আয়োজন করেছেন আপনারা কষ্ট করে এসেছেন আপনাদের ধন্যবাদ জানাই দোয়া করি আমিও সবার কাছে দোয়া আছি আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লি ডাক্তার